বাপরে বাপ, পীরের যেমন জেকর সেমন, আল্লাহর জেকের বাদ দিয়ে পীরের জেকের। তুই যে বাবা ঘুমিয়ে যাস বাবা কাকু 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 কাকু।
মানে এক জায়গায় দাওয়াত আছে।
আরে চল্লিশ পঞ্চাশটা বউ মরা দাওয়াত খাইছি, আমার এখন দাওয়াত খাইতে শরম লাগে।
শরমের কি আছে?
তুমি বুঝো না, আমি কি পারছি একটা লোকের একদিন আনি দাওয়াত দি খাওয়াইতে?
কি আমি মরলে মানুষের তুমি চল্লিশা খাওয়াইবা?
এই তো বুঝলা।
পড়ালেখাটা কোনো কঠিন বিষয় না, মোবাইল রেখে পড়তে বসাটাই কঠিন বিষয়।
এই বেটা গড়ক, আমার বাড়ি কি চিনস না? দিনে রাইতে তিনবার দিবি, আবার মাথা নষ্ট হইরে দিবি।
জয়নাল ভাই, আমার গার্লফ্রেন্ডের বিয়ে ঠিক হয়ে গেছে। আমি যাইতেছি।
কই যাস?
গার্লফ্রেন্ডের বিয়েতে।
কি বলস ভাই, তোর গার্লফ্রেন্ডের বিয়েতে তুই যাবি? মানুষ খারাপ বলবে তো।
আরে না, আমার যেতেই হবে।
তোর তো কোনো প্রয়োজন নাই এখানে।
আরে বিয়েটা তো আমার সাথে।
বাহ, সুন্দরী নারী, আর আমার জীবনটা ভিখারি। এত সুন্দরী মেয়ে ঢাকা শহরে দেখা যায় না। একটু মন ভরে দেখি, প্রাণ ভরে দেখি। <laughs> ম্যারিড নাকি সিঙ্গেল?